এখানে অনেক মানুষ আপনারা আছেন, কেউ কামার, কুমার, তাঁতি, গার্মেন্টসে কাজ করেন, কেউ রিক্সা চালান, ভ্যান চালান, কেউ চাকরি করেন, সচিব, আমলা, হুজুর, খতিব, বক্তা, ইমাম, ফকির, মিসকিন সবাই এখানে আছেন। কথা কন না কেন? এমন তো নাই যে মসজিদের সিস্টেম যে সামনের কাতারে শুধু বাড়িওয়ালাগুলো বসবে আর ভাড়াটিয়ারা সব ছাদের উপরে। আসেনি এই সিস্টেম? এরকম কোনো সিস্টেম নাই। এখানে এমনও হতে পারে যে বাড়িওয়ালা বাড়িওয়ালার পাশে ভাড়াটিয়াও বসে আছে, কোনো ভেদাভেদ আছে? নাই। কেন ভেদাভেদ নাই? মসজিদটা কারো পৈতৃক সম্পত্তি বা বাপের ভিটা না, মসজিদটা কারো ঘর বাড়ি না, মসজিদটা কারো কেনা অ্যাপার্টমেন্ট না। মসজিদ হচ্ছে আল্লাহর ঘর, আল্লাহর গোলামরা সমভাবে এখানে আসে বসে, কারো উপর কারো প্রভাব নাই, ঠিক কেনা? যদি এটা থাকতো তাহলে সেটা মসজিদ হতো না। গণভবন বলেন, যমুনা ভবন বলেন, দলীয় অফিস বলেন, পার্টি অফিস বলেন, কার্যালয় বলেন, এইগুলোতে চেয়ারের বিভাজন আছে, মাহফিলগুলোতে চেয়ারের বিভাজন আছে। বক্তা যেখানে বসবে চেয়ারটা একেবারে তাক লাগানো হতে হবে, বড় সড়ো চেয়ার হবে, সভাপতিরটা আরেকটু ছোট হবে, তারপরে ক্যাশিয়ার ম্যাশিয়ার এরা সব প্লাস্টিকের চেয়ারে বসবে। কথা বলেন না কেন? এই তো অবস্থা। কিন্তু আল্লাহর এই ঘরে আপনি ধনী হন, বাড়িওয়ালা হন, ফকির হন, মিসকিন হন, ভাড়াটিয়া হন, এখানে কোনো ভেদাভেদ নাই। এখানে কাঁধে কাঁধ মিলে ফকির আপনার পাশে এসে বসলে, এখানে যদি আমার সামনে এসে বসে, ইমামের সামনে এসে বসে, জীবনে কি কোনো খতিবের বা ইমামের সাহস আছে যে এই বেটা ভিক্ষা করতে আইসো ওখানে যে দাঁড়ায় থাও, নামাজের সময় এসে নামাজ পড়ে এখানে বইতে পারবা না? সুযোগ আছে? নাই। তার মানে কি মসজিদের কিছু আদব আছে। আদবটা কি? যখন আপনি মসজিদে আসলেন, এসেছেন একমাত্র আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহর ইবাদতের জন্য, মানসিকভাবে আপনাকে প্রস্তুতি নিতে হবে এক নম্বরে যে আল্লাহর জন্য এসেছি, আল্লাহর জন্যই নিজেকে সঁপে দিয়েছি, আল্লাহর ইবাদতের জন্য নিজের মনটাকে আমি প্রিপেয়ার করেছি, প্রস্তুত করেছি, তৈরি করেছি। এখন আর আজে বাজে চিন্তা চেতনা মাথার মধ্যে আনা যাবে এক নম্বর। তাহলে সবার মন এখন থাকবে কোথায়? আল্লাহর দিকে। মন থাকবে কোথায়? কোরআনের কথার দিকে, সুন্নাহের কথার দিকে, ঠিক না? দুই নম্বর, মসজিদ আবাদের বিষয়টা আসে। মসজিদ আবাদের মানে হচ্ছে মসজিদের ফ্যান লাগানো, মসজিদের এসি লাগানো, এসির পাওয়ার বাড়ানো, কারেন্ট লাগানো, এগুলো না। মসজিদ আবাদের মানে হচ্ছে মসজিদ ভিত্তিক সমাজ গড়া। আবাদের মানে হচ্ছে মসজিদে ইবাদত বন্দেগী করা। আবাদের মানে হচ্ছে মসজিদের মধ্যে বিচার কার্য পরিচালনা করা। আবাদের মানে হচ্ছে আল্লাহর রসুল মসজিদে যে কাজগুলো করেছেন সেই কাজগুলোকে সম্বোধন করা, সম্পাদন করা। আমাদের বাংলাদেশে মসজিদ মানে মানুষ বুঝে শুধুমাত্র এখানে যে নামাজ পড়বে আর বাড়িতে চলে যাবে, কথা বলেন ঠিক কিনা? আর কিছু মুসল্লি মনে করে সুন্নত নামাজও মসজিদে পড়তে হবে, নফল নামাজও মসজিদে পড়তে হবে। আর কিছু ইমাম আর মুয়াজ্জিন মনে করে ফরজ নামাজ শেষ, এবার এসি বন্ধ কর আর ফ্যান বন্ধ কর। কথা বলেন ঠিক কিনা? এখন গরমেও ভাইসা যাক, ফ্যান আর ছাড়া যাবে না। আছে না নাই? প্রিয় ভাইরা আমার, এগুলো না। মসজিদ এই এই যে এত কিছু আয়োজন কিসের জন্য? মানুষ যেন সুষ্ঠুভাবে ইবাদত বান্দেগী করতে পারে। তাহলে আমরা প্রত্যেকেই দায়িত্বশীল। আপনি মসজিদের মধ্যে এসে সমস্ত মানুষ চলে গেছে মসজিদ থেকে বাইর হয়ে, ইমাম সাহেব বাড়িতে যাইতে পারতেছেন না, আপনি এখানে বসে রয়েছেন দেখে। এখন আপনি সাড়ে তিনটা পর্যন্ত ফ্যান আর এসি চালায় রাখতে বলতেছেন, বিলটা দিব কে আপনি? না, তার মানে কি এটা অপচয়। প্রিয় ভাইরা আমার, সুন্নত এবং নফল নামাজ মসজিদে পড়া উত্তম না ঘরে পড়া উত্তম? কোথায়? আরো জোরে বলেন, কোথায়? ঘরে। তিনটা জিনিসের দিকে তাকাইলেও সওয়াব। সুবহানাল্লাহটা পকেটে ঢুকায় রাখেন, জোরে বলেন। তিন জিনিসের দিকে তাকায় থাকলেও সওয়াব, তাকায় থাকলেও কোনো ইবাদত করা লাগবে না, খালি তাকাইলেই সওয়াব। এক নাম্বার কাবার দিকে, সুবহানাল্লাহ, ধরলেন না, ছুঁইলেন না, খালি তাকায় থাকলেন, আর ফেরেশতারা প্রতিযোগিতা লাগায় গেছে যে সওয়াব লেখার জন্য। দুই নাম্বার বাপ মার চেহারার দিকে, তিন নাম্বার পবিত্র কোরআনুল কারিমের দিকে, সুবহানাল্লাহ বলেন। তো এটা তো করা উচিত ছিল, ঠিক কিনা? তো যাই হোক প্রিয় ভাইরা আমার, যারা মসজিদে আপনারা আগে আসেন, কোরআনটাকে নিয়ে একটু পাতা টাতা উল্টাইবেন, একটু পড়বেন, আরবি পড়তে পারেন না বাংলাটা তো পারেন। তো এগুলো হচ্ছে মসজিদের আদাব, মসজিদের দায়িত্ব এবং কর্তব্য। মসজিদে আসার পর আপনি কি করবেন কি করবেন না।
আসসালামু আলাইকুম।